আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি রানা গোল্ড ব্র্যান্ডের কিছু খুবই এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার হবে, সেম ডিজাইনের মধ্যে আপনারা দুই তিনটি করে কালার পেয়ে যাবেন। এক এক করে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, প্রত্যেকটা আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, এ এস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে ইয়েলো টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটার মধ্যে আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে ইয়েলো টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three four one, one three four one Rana exclusive. এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং কিন্তু এগুলো প্রত্যেকটাই কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো বডির হবে। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। গলার ডিজাইনটা থেকে একবারে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ শেরওয়ানি টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে অথেন্টিক সফট স্টোন শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনার নিচে প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একেবারে র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতের কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। ওনার আঁচল পাটে হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। নেক্সট আপনাদেরকে সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে হবে। বডি কিন্তু যারা হেলদি আছেন তারাও কিন্তু এটা আপনারা সম্পূর্ণ দেখে দেখে নিয়ে নিতে পারবেন। বডি যেটা আছে সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো আপনারা বডি আপনারা পেয়ে যাবেন। যারা হেলদি আছেন তারাও কিন্তু এটা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ শেরওয়ানি টাইপের মধ্যে ডিজাইনটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়না যেটা আছে একেবারে লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আঁচল পাটে কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three four one, one three four one Rana Gold exclusive. এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একেবারে প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। বডি যেটা আছে সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো আপনার বডিটা পেয়ে যাবেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে বডিগুলো হবে, সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। প্রাইস এবং অর্ডার নিয়মটা কিন্তু আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেবো। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, প্যান্টে কাপড় যেটা থাকবে সম্পূর্ণ প্লেন একটি র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টে কাপড়গুলো পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দরভাবে কাজগুলো করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনার ওয়ার্কগুলো পেয়ে যাবেন। এক একটার মধ্যে কিন্তু তিনটে চারটি করে ডিজাইনগুলো আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাকে আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one double four, double one double four Rana Gold exclusive brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো হবে অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, একেবারে সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কগুলো করা থাকবে। হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওড়নার লংগুলো কিন্তু খুবই সুন্দর এবং বড় বড় ওড়না আপনারা পাচ্ছেন। গোল্ডেনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে।
গোল্ডেন ব্ল্যাকের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। সেম ডিজাইনের মধ্যে আপনারা চারটি কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু আমরা সম্পূর্ণ শর্টকাটে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one double four. Original Pakistani authentic এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না, রেপ্লিকা ভার্সন আপনার জর্জেট কাপড় কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা যেটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটাই কাপড়গুলো হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, ওড়নাটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এবং এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে চার হাজার টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে চার হাজার টাকা। শপে আসলে একই দাম থাকবে, যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেস পরেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, লাভিশ, বিন হামিদ, বিন খালিদ প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনারা শপে আসে কিন্তু আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারবেন। বোর্ডে কিন্তু আমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া আছে, চাইলে আপনারা দেখে দেখে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে চার হাজার টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, স্লিভস পার্টটা হচ্ছে এটা, লং ফেব্রিকের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ইনার কাপড় অনেক অনেক ইনার কাপড়গুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one double three seven, one double three seven, Rana gold brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি পিকগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নার আঁচল পার্টে কিন্তু একেবারে খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনার ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। রানাগড় এক্সক্লুসিভ এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে one three six nine, one three six nine. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার দেখে দেখে নিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু আপনারা সম্পূর্ণ সেম পাবেন। ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনার ফিফটি প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। যারা হেলদি আছেন তারাও কিন্তু এগুলো আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, চিকেনের মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর এবং বড় ওড়না হবে। ফেব্রিক যেটা আছে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনার ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। আমরা সম্পূর্ণ শর্টকাটে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেল, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে চার হাজার টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে চার হাজার টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, A S fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।